নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সরোজ চক্রবর্তী। এই মুহূর্তে আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি, যে বিয়ে বাড়িটা এই মুহূর্তে খুব তাৎপর্যপূর্ণ। এই কারণে তাৎপর্যপূর্ণ যে এই বাড়ির যিনি মানে যার বিয়ে, মানে তার বাবা হচ্ছেন একজন BLO, এবং আমরা যেখানে আছি সেটা হচ্ছে কোন্নগর রিষড়া মাঝামাঝি একটা বিয়ে বাড়িতে। তার কন্যার BLO সুদীপ রায়, তিনি রামকৃষ্ণ মিশনের এখানকার রিষড়া রামকৃষ্ণ মিশনের শিক্ষক, এবং তার কন্যার বিয়ে আজকে তারিখ হচ্ছে 30 তারিখ। তো আজকে 30 তারিখে ওনার কন্যার বিয়ে। প্রচণ্ড ব্যস্ততা, BLOর ব্যস্ততা মানে আপনি এমনি ব্যস্ততা, তার উপরে তার মেয়ের বিয়ে। এই কারণে এসেছি, তিনি খুব চাপমুক্ত অবস্থায় তিনি কিন্তু বিয়ে বাড়িতে সব গোটাটা সামলাচ্ছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে BLO নিয়ে গোটা রাজ্য গোটা দেশ তোলপাড়, যে পশ্চিমবঙ্গে BLOরা নাকি আত্মহত্যা করছে চাপেতে, চাপের কাছে নাভিশ্বাস অবস্থা, কেউ আত্মহত্যা করছেন, কেউ অসুস্থ হয়ে পড়ছেন, কেউ মানসিক অবসাদে ভুগছেন, এবং একটা দিশেহারা কাণ্ড, তার নিয়ে আন্দোলন চলছে, ঘেরাও চলছে, সব কিছু। তার মাঝে এই পরিস্থিতির মাঝে কেমন করে ঠান্ডা মাথায় উনি একদিকে BLOর কাজ সামলাচ্ছেন, একদিকে মেয়ের মানে কন্যা দায়গ্রস্ত পিতা আমরা যেরকম বলি সেরকম পিতা হিসেবে তিনি তার মেয়ের বিয়ের গোটা আয়োজনটা সামলাচ্ছেন কীভাবে, আমরা এটা জেনে নেব। প্রথমে আপনাকে বেঙ্গল এক্সপ্রেস টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি যা শুরু করলাম, যেভাবে শুরু করলাম, আপনি বুঝে গেছেন যে কেন আপনার কাছে আমরা এসেছি। যে আপনি গোটা এক মাস ধরে যে চাপটা নিয়েছেন, এই চাপটা সামলে মেয়ের বিয়ে চাপটা, মেয়ের বিয়েটা বিরাট, লোকে অনেক 6 মাস 1 বছর আগে থেকে প্রস্তুতি চলে, এটা কিভাবে আপনি করলেন? আদৌ আপনি মানসিক চাপে ছিলেন কিনা, শারীরিক অবস্থা খারাপ হয়েছে কিনা, আপনার আত্মহত্যা করার মতন পরিস্থিতি এসেছে কিনা, এই যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, BLOর কাজটা অবশ্যই একটা চাপের। আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে 6 মাস আগে, তখন তো BLOর ডিউটিটা আসেনি, তারপর BLOর ডিউটি এসছে। এবার BLO ডিউটি নিয়ে শুরুতে আমি হয়তো এক্সকিউজ চেয়েছিলাম আমি, মানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, কিন্তু পরে ভাবলাম যে না, ওনারাই যে আরও যারা টিচার এনগেজ হয়েছে, তারপরে প্রচুর টিচার আবার এনগেজ হয়েছে, কি করে আমাকে রিলিভ করবেন। ঠিক আছে, আমি এটা স্পোর্টিভ ওয়েতে এটা নিয়েছি, নিয়ে কাজটাও সামলাচ্ছি। সামলে এটা খুব একটা বড় কিন্তু ব্যাপার না কাজটা, যদি এটা অর্গানাইজড ওয়েতে করা যায় এটা খুব একটা চাপের নয়। আমার ক্ষেত্রে আমার 827টা ভোটার, 27-এর মধ্যে অলমোস্ট আমি কমপ্লিট করে ফেলেছি। কয়েকটা হাতে গোনা কয়েকটা আমার কাছে এখনও কালেকশানে পৌঁছয়নি। তাছাড়া কত অ্যারাউন্ড 50 এখনও কালেকশান, 50 এখনও হয়নি, হয়তো হয়ে যাবে এক আধ দিনের মধ্যে। এবার তাদের আবার ফোন কল করে তাদের নিচ্ছি। এর মধ্যে বিয়েবাড়িকে আমাকে সাপোর্ট করেছে আমার ফ্যামিলি মেম্বার্স, আমার কাজের সঙ্গে আমার কাজে হেল্প করেছে সেটাও আমার ফ্যামিলি মেম্বার্স, আমার ছেলে, আমার মেয়ে, আমার মিসেস, ইভেন আমার স্ত্রী, তারাও আমার BLO কাজে যেমন হেল্প করেছে। এবার আমার যে দায়িত্ব থেকে বিয়েবাড়িতে যেটা আমার দায়িত্ব, সেই দায়িত্বতে যতখানি আমার নেয়ার কথা তার কিছুটাও তারা শেয়ার করেছে। সেই জন্য আমি খুব একটা চাপে নেই, চাপ মুক্ত। সামান্য কয়েকটা যা কাজ পেন্ডিং আছে সেটা আমার মনে হয় উইদিন the stipulated time আমি কমপ্লিট করে নেব। এই কাজে আমার মানে হেল্প করেছেন অবশ্যই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হেল্প করেছে। অফিসিয়ালি হয়তো তারা কিছু আমাকে জানাতে পারছেন না, কিন্তু ইনফর্মালি কোনো একদিন আমার বিডিও স্যারের সঙ্গে কথা হয়েছিল 8:30 নাগাদ, রাত্রি 8:30টায় উনি অফিসে ছিলেন। ওনাকে আমি বলেছিলাম যে আমার মেয়ের বিয়ে স্যার, আমি কিন্তু শেষের দুদিন আমি 29, 30 আমাকে ছাড়তে হবে, আমি কিন্তু কাজ করতে পারবো না, কারণ সেই সময় আমি প্রচণ্ড ব্যস্ততা থাকবো। উনি বলেছিলেন না, আপনাকে তো 25 তারিখের মধ্যে অনেকটা গুটিয়ে ফেলতে হবে, তবেই আপনি চাপমুক্ত থাকবেন। উনি হয়তো অফিসিয়ালি আমাকে ছুটি দেননি, কিন্তু আমাকে আজকের দিনে এখনও পর্যন্ত কোনো ফোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো ফোন পাইনি। মানে ওনারা আমাকে মানে জানেন, আমার সুপারভাইজারের মাধ্যমে মানে বিডিও স্যার, এসডিও স্যারের কাছেও নিশ্চয়ই এই মেসেজটা পৌঁছেছে। তারা আমি মনে করছি তারা আমাকে হেল্প করেছেন আর হেল্প করছেন, সেই জন্য আমি এই কাজটা, দুটো দিক কাজটা একসঙ্গে সামলাতে পেরেছি।
না, যেটা আপনি নিজে দেখছেন যে আপনার সহকর্মী, BLO হিসাবে আপনার যারা সহকর্মী তারা কেউ আত্মহত্যা করছেন, এইটা কেন ঘটলো? বা আপনি কি বিশ্বাস করেন যে তারা এই চাপের কাছে নতি স্বীকার করে আত্মহত্যা করেছেন, না আতঙ্ক থেকে?
না, এটা একটা আতঙ্ক হয়তো হবে, কিন্তু এটা এমন কোনো মানে চাপ কিন্তু নয়। যদি আমরা এটা অর্গানাইজড ওয়েতে করি, শুরুতেই বলেছি, তাহলে এটা কোনো চাপের নয়। মানে ফর্মটা ডিস্ট্রিবিউট করার পর একটা হিন্ড্রেন্স আসছে আমাদের কাছে, সেটা হচ্ছে ভুল ফর্ম ফিল আপ করা। আমাদের বারবার সেই ভুল ফর্মটা ফিল আপ করার জন্যে তাকে ফোন করে ডেকে সেই ফর্মটা কারেকশান করতে হচ্ছে, যার জন্যে আমাদের ডিলে হচ্ছে। তা যদি কেউ কারেক্ট ফর্ম ফিল আপ করে দেয়, এটা আমার মনে হয় না খুব একটা চাপের, এটা একবারই হয়ে যাবে। এটা একদমই চাপের আমার মনে হচ্ছে না।
তাহলে আত্মহত্যা এই যে একটা বলছে মানে শাসক দল যে SIR এর জন্য BLO তে প্রাণ যাচ্ছে, ওষ্ঠাগত প্রাণ, এবং অনেকে মানসিক অবসাদ, নানাভাবে তারা ভেঙে পড়ছে, আত্মহত্যা মানে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর মুখে তারা পড়ে যাচ্ছেন। এটা আপনি কি কীভাবে ব্যাখ্যা করবেন? ঘটনাটা কতটা সত্যতা বা কতটা মানে বাস্তব?
আসলে আমি দুটো দিক এমনভাবেই সামলাচ্ছি, সেই জন্যে নিউ যেটা ঘটনা আসছে সামনে সেটা কতটা সত্য সেটা আমি বলতে পারবো না। মানে আমার দিক থেকে সেটা সেই কতটা সত্য সেটা যাচাই করার সময় আমার কাছে নেই, সেই জন্য আমি এটা বলতে পারবো না কতটা সত্য। কিন্তু আমার মনে হয় না এটা খুব একটা বেশি চাপের।
আপনার যে মানে অন্যান্য BLO আছে যাদের সঙ্গে আপনার চেনা জানা আছে, সম্পর্ক আছে বা আপনি খোঁজখবর রাখেন, তাদের মধ্যে কি দেখেছেন যে তারা কি আপনার মতন স্বাভাবিকভাবে কাজটা করছেন এবং যা যতটুকু করার কথা ততটুকু করতে পারছেন?
হ্যাঁ, আমার মনে হয় আমার সঙ্গে অনেকেই আছে, তারা মানে কয়েকজন তো কাজ কমপ্লিট করে ফেলেছেন, সেই জন্যে তারা করছেন, খুব একটা চাপে নেই। ওই যে বললাম, একটা মানে যেটা আমাদের সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওই ভুল ফর্ম ফিল আপ করা। এটা এতটাই ভুল ফর্ম ফিল আপ করে আসছে, মানে যার জন্যে আমাদের সেটাকে রিকারেক্ট করাতে হচ্ছে, মানে কারেকশান করাতে হচ্ছে। এই কারেকশান করাতে গিয়ে আমাদের সময়টা বেশি চলে যাচ্ছে।
তার জন্য আতঙ্ক হবে
না, আতঙ্ক হওয়ার কিছু নেই। যে যারা হয়তো এই অ্যাপটা নিয়ে মানে ফ্যামিলিয়ারাইজ নয়, তারা হয়তো এটা নিয়ে আতঙ্ক হতে পারে।
তার জন্য আত্মহত্যা করবে
এটা না, এটা আত্মহত্যা করার মতো কোনো চাপ নয়। তাহলে আমরা তো চাপ নিচ্ছি। বেসিক্যালি আমি কিন্তু বা টিচার হওয়ার আগে আমি ছিলাম একজন ডিফেন্স পার্সোনাল, সেই জন্যে আমার এই চাপটা কোনো চাপ নয়। মানে আমি এর থেকে অনেক বেশি চাপ নিয়ে আমি কাজ করে এসেছি, সেই জন্য আমার কাছে এটা চাপ বলে মনে হচ্ছে না।
আপনার বন্ধু বান্ধব যারা আছেন তারা
তারাও অনেকেই এই কাজটা সঠিকভাবেই করছে, তারা কিন্তু খুব একটা কেউ কমপ্লেন করেনি আমার কাছে। কিন্তু শুনছি, আমিও শুনেছি যে কেউ কেউ চাপ নিচ্ছে, কেউ মানে চাপে কাছে নথি স্বীকার করে ফেলেছে, গিয়ে বলছে আমি পারবো না, অন্য কাউকে দিন, এটাও শুনছি। কিন্তু সত্যতা কতটা সত্য সেটা আমি বলতে পারবো না।
এই যে BLO আন্দোলন হচ্ছে, কমিশনার, নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও করছে, বাছর BLO রক্ষা কমিটি একটা তৈরি হয়েছে, যেটা আপনি দেখেছেন যে প্রচুর ইয়ে হচ্ছে এবং তাদের মধ্যে শাসক দলের লোক ভর্তি, অরিজিনাল BLO সংখ্যা কম। এই বিক্ষোভটাকে আপনি কিভাবে দেখছেন?
এইটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাইছি না, আর সেই জন্যে এটা আমি জানি না, আমি নিজে কোনো দিন যাইনি। আন্দোলন আমি টিভিতে দেখেছি, নিউজে দেখেছি আন্দোলন হচ্ছে। আমার মনে হয় না যে এটা করা উচিত। এটা দেশের মানে যখন একটা SIR একটা বিরাট কাজ, এটা যখন চলছে, আমাদের শিক্ষক সরকারি কর্মচারী হিসাবে আমাদের এটা করা উচিত। সেই জন্য মানে আমাদের ওই আন্দোলনে না গিয়ে এই কাজটা করা উচিত আমাদের, এটা আমি মনে করি।
নির্বাচন কমিশন BLOদের উপর এমন একটা যে যদি না মানে তার চাকরিতে সাসপেনশন হবে, নানা ব্যাপারে একটা নির্বাচন কমিশনের দিক থেকে একটা হুমকি ঠিক নয়, মানে এমন এক তাদের উপর নির্দেশিকা আরোপ করা হচ্ছে যেটাতে আরও বেশি তারা নার্ভাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা আছে যে আমাদের ডেডলাইন যেটা দেওয়া হয়েছে টিভিতে, যে সেটা হচ্ছে টিভি কিংবা অন্যান্য ইয়েতে, সেটা 4th of December যেটা কমপ্লিট করার কথা, সেটা কখনো কখনো আমাদের কাছে আসে 25 তারিখের মধ্যে শেষ করতে হবে, 27 তারিখের মধ্যে শেষ করতে হবে। এই জায়গাটা কখনো কখনো চাপের হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কাছে হাতটা বাঁধা, কারণ আমাদের কাছে ফর্ম না এলে কি করব। কোনো কোনো BLO, ইভেন আমার ক্ষেত্রেই আমি সমস্ত বাড়ি চিনি না, মানে আমি অন্য জায়গাকার এখানে ফ্ল্যাট কিনে আছি, সেই এরিয়াতেই আমাকে দিয়েছে, কিন্তু লোকজনের সঙ্গে আমি অতটা পরিচিত নই। আমাকে অ্যাড্রেস বলে দিলে তার বাড়িতে আমি পৌঁছতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে মানে একটা যদি চাপ দেওয়া হয় তাহলে আমরা ফর্ম কালেক্ট করতে পারছি না, যে BLO রা যদি না সাপোর্ট করে পৌঁছতেই পারবো না আমি তার বাড়িতে। এবার ফোন করে ডাকছে, নিচ্ছি। এবার এই বিয়ে বাড়ির চাপেও গতকালও আমাকে ফর্ম ডেকে দিয়েছে, আমি তাদের ডেকেছি। ভোটার্সরাও আমাকে এই কাজে সাহায্য করেছে এইভাবে যে তিনারা ফর্ম জমা দিতে এসছে, আমি তাদের বলেছি একটা জায়গায় যে এই জায়গাটায় মিট করলে আমার সুবিধা হয়, ওনারা কিন্তু সেই জায়গাটায় এসে ফর্ম দিয়ে দিয়েছে। এই জন্যে সেই সমস্ত ভোটারদের আমি thanks জানাচ্ছি যে তারা আমাকে আমার এই কাজের প্রেশারে কিন্তু তারা সাহায্য করেছে, আর যাতে দুটো কাজই একসঙ্গে করতে পারি সেই জন্যে তারা হেল্প করেছে। ইভেন আজকে সকালেও আমি গতকাল রাত্রে যেগুলো কালেক্ট করেছি, আজকে বিয়েবাড়ির দিনেও আজকে সকালে 10 কি 12-14টা ফর্ম আমি কিন্তু আপলোড করতে পেরেছি।
এই চাপের মধ্যে মেয়ের বিয়ের নেমন্ত্রণটা কীভাবে সারলেন? আপনি করলেন না আপনার মিসেস, ছেলে এরা, মানে আপনি এটাকে মেয়ের বিয়ে মানে যারা আবেগ থাকে, দায়িত্ব থাকে, সেই গোটাটা কীভাবে পালন করলেন?
এবার আমার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে যারা আমার থেকে আমার পরিবারের সিনিয়র, যাদের বাড়িতে যাওয়া উচিত বলে মনে হয়েছে, এরকম 10-12টা বাড়িতেই আমি যেতে পেরেছি। আর বাকি কার্ডগুলোকে আমাকে ই কার্ড পাঠাতে হয়েছে। প্রত্যেকেই আমার এই কাজটাকে ভেবে তারা কেউ কিছু মাইন্ড করেনি, ওরা প্রত্যেকেই কথা দিয়েছে আমার বিয়ে বাড়িতে, মেয়ের বিয়েতে তারা আসবে, অ্যাটেন্ড করবে।
আমি এটা শেষ প্রশ্ন করছি যে বিএলএদের ভূমিকা আপনি কি খুশি না আপনি বিরক্ত?
আমার বুথে যে সমস্ত BLO আছে তারা কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করেছে, এইটুকু আমি জানি। তা নাহলে আমি পৌঁছতে পারতাম না, আমাকে 2 মাস সময় আমি ফর্ম ডিস্ট্রিবিউট করে উঠতে পারতাম না, কারণ আমি বাড়িগুলোই চিনি না। কারণ ফ্ল্যাটে কি হয়, একটা ফ্ল্যাটে 101 নম্বর বুথ, আর একটা ফ্ল্যাটে 102, আর পাশের ফ্ল্যাটেই 97। ইভেন একটা ফ্ল্যাটেই 4জন মেম্বার, দুজন 102, দুজন 102, 101, এই ধরনের গুলোতে খুব সমস্যা। কিন্তু বিএলএরা যদি হেল্প না করে তাহলে আমরা এটা পারতাম না।
ধন্যবাদ। আপনারা বুঝতেই পারছেন যে এই গোটা বিয়েবাড়ির আয়োজন সবে শুরু হয়েছে, মানে দুপুরে একটা পর্ব গেছে, এবার রাতে তো ঝড় হচ্ছে রাতে, যেখানে মানুষ অন্তত 300 লোক নিমন্ত্রিত আপনাদের।
হ্যাঁ, 300 লোক নিমন্ত্রিত। হ্যাঁ, আমাদের 300 লোক নিমন্ত্রিত।
সুতরাং 300 লোকের আয়োজন বিরাট বড় হয়ে, কিন্তু উনি কিন্তু বেশ হাসি মুখে গোটাটা সামলাচ্ছেন। এবং এটাই বলতে চাইছি যে বিএলওরা এই চাপে, SIR কাজের চাপে আত্মহত্যা করছেন, এটা কতটা বাস্তবসম্মত, কতটা বিজ্ঞানসম্মত, এই বিষয়ে একজন BLOর বক্তব্যতে সব যেমন প্রমাণ হয় না, কিন্তু এটা প্রমাণ হয় যে কাজ যদি কেউ ঠিকঠাক করতে জানে বা পারে, তার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এবং যে আতঙ্কটা সরকার পক্ষ থেকে ছড়ানোর চেষ্টা করছে, বিএলওদের উত্তেজিত করার চেষ্টা হচ্ছে, আপনারা সুদীপবাবুর কথা শুনে বুঝলেন যে তিনি আদৌ সেই প্ররোচনায় পা দেননি, তিনি নিজের কাজটা খুব যত্ন এবং নির্বিঘ্নে করেছেন। এই কারণে আপনাকে আমাদের ধন্যবাদ বেঙ্গল এক্সপ্রেসের পক্ষ থেকে।
আমিও ধন্যবাদ জানাচ্ছি বেঙ্গল এক্সপ্রেস টিভিকে।
আমাদের কিন্তু উনি খেতে বলেননি রাতে, যেই কারণে থাকছি না, আমরা এখনই বিদায় নিচ্ছি।